আসসালামু আলাইকুম। তো আমি কিছু কবুতর বলেছিলাম যে ছেড়ে দিব, তো আর এক পেয়ার আর্মি কবুতর, এই যে আর্মি নর, মাশাল্লাহ। এই নরটা 70 কিলোমিটার রেজাল্ট করা ছিল, থার্ড চ্যাম্পিয়ন লালবাগ পিজন ক্লাবের। তো এটা আরমান ভাইয়ের আল লালবাগ জেনারেশন আমার, মাশাল্লাহ আর্মি কবুতর। যারা কবুতর চিনেন, এটা আসলে ব্রিডিং এর কবুতর, একটু ব্যালেন্সটা অনেকদিন ব্রিডিং এ থাকলে একটু সমস্যা হয়, এটা যারা ব্রিডিং করায় তারা জানে, কিন্তু একদম এর কবুতর একেবারে মাশাল্লাহ। আর এই যে পাটা দেখেন, আর কোলে বেবি আছে, পার চারির যে আর এই যে ঠোঁট মিল আছে কিনা এটা দেখার বিষয়। চোখটা একটু দেখেন। তো এই যে পায়ে কিন্তু ভাইয়ের আরমান ভাইয়ের ট্যাগ দেওয়া আছে, এই যে স্টিলের একটা ট্যাগ পরানো, এখানে নামটা অনেকটা মুছে গেছে বলতে পারেন মাশাল্লাহ। এই যে মাশাল্লাহ। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই যে আমার নর কবুতরটা আলহামদুলিল্লাহ নিজেই রেজাল্ট করা কবুতর। এই কবুতরগুলো আসলে অনেক দামে কেনা। আমি আসলে
হাই ফ্লাইং নিয়ে কাজ করতেছি, এই কারণেই কিছু পালা লাইনের কবুতর ছেড়ে দিতেছি। তাছাড়া আমি যেহেতু বাড়িতে থাকি না, ঢাকাতে থাকি, অনেক কবুতর হয়ে গেছে। এই যে মাদি কবুতরটার পাক দেখেন মাশাআল্লাহ। তো আমি আপনাদের এতটুকু বলতে পারি, আমি যেহেতু কবুতর কেনা বেচা করি না এখনও, আমি কোনো কবুতর সেল দিছি বাংলাদেশের কোনো লোক বলতে পারবে না। আমার কাছে 200-250 কবুতর আছে, তো আমি কখনোই কবুতর এখন পর্যন্ত সেল করিনি। তবে এখন কিছু কবুতর আমি ছেড়ে দিতেছি। খুব কষ্ট লাগতেছে যে এত দাম দিয়ে কেনা কবুতরগুলো আসলে এত অল্প দামে ছেড়ে দিতে হইতেছে। এই যে মাদি কবুতরটা চোখ দেখেন এবং মাদি কবুতরটা দেখেন, আমি ছেড়ে দেখাইতেছি মাশাল্লাহ। এই যে আর্মি পেয়ারটা। তো যারা কবুতর চিনেন তারা অবশ্যই কমেন্টস করবেন। সত্যিকার অর্থে কবুতর যদি নিতে চান, দাম দর আলোচনা সাপেক্ষে বলা যাবে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন মাশাল্লাহ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রিয় কবুতরগুলোর যত্ন নেবেন। আর একটা কথা হলো যে কবুতর সেক্টরটার যে সকল পীর সাহেবরা দখল করে আছে, তো এই পীর সাহেবদের কারণেই কিন্তু আজকে কবুতর সেক্টরে এই ধস। কিছু লোক কবুতর খুব দামে বিক্রি করে, যার কাছ থেকে আপনি কিনে এনেছেন তার কাছে দিতে যাবেন ৫,০০০ টাকার বাচ্চা আপনার ৫০০ টাকাও বলবে না, তো এটাই কষ্ট।